বলতে গতকাল ধূমকেতু ট্রেলার লঞ্চ ইভেন্টে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো সত্যি বলতে আমাদের কাছে একটা লাইফ টাইম একটা এক্সপিরিয়েন্স, মানে এইরকম এক্সপিরিয়েন্স এর আগে কখনো কিন্তু হয়নি। এবং তার পরবর্তীকালে যখন ধূমকেতু ট্রেলারটাকে ড্রপ করা হলো, সত্যি বলতে দেখে আমি লিটারেলি অবাক হয়ে গেছি যে এতটা এতটা ভালো রেসপন্স পাচ্ছে। এবং প্রাথমিক অবস্থায় আমি যখন রিয়াকশনটা করি, আমার রিয়াকশন করতে একটুখানি লেট হয়ে গেছে, বাট আমি রিয়াকশন করেছি এবং জাস্ট 4 থেকে 5 ঘন্টার মধ্যে কিন্তু এটা ট্রেন্ডিংয়ে চলে এসেছিল। এবারে আমি দেখলাম যে আমাদের রানা সরকার বাবু তিনি কিন্তু পোস্ট করে দিয়েছেন যে অলরেডি কিন্তু 6 নম্বরে কিন্তু ট্রেন্ডিংয়ে ট্রেন্ড করছিল এবং এখন কিন্তু প্রায় 350 কে কাছাকাছি ভিউজ পড়ে গেছে। এবং এখন আমরা এই একটা জিনিস দেখতে চাইছি যে দেব শুভশ্রীর ক্রেজটা কতটা। তোমরা ধূমকেতু ট্রেলারকে 1 নম্বর ট্রেন্ডিংয়ে পৌঁছে দাও, বারবার বারবার দেখো, বারবার যত খুশি শেয়ার করো এবং এটাকে জাস্ট বিগেস্ট ব্লকবাস্টার কিন্তু আমাদেরকে করে দেখাতেই হবে। যদি ধূমকেতু বিগেস্ট ব্লকবাস্টার হয়ে যায়, এবং রানা সরকার গতকাল কিন্তু বলেছিলেন যে 30 কোটি যদি হয় তাহলে কিন্তু দেব শুভশ্রীকে আরও একবার ফিরবে এবং তারা ফিরিয়ে নিয়ে আসবে। তো 30 কোটির বক্স অফিস কালেকশন হবে কিনা আমি শিওর নই, বাট এটা আমাদের রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে অ্যাজ এ DEV SUBHASHREE fan হিসেবে যে এটাকে একটা বিরাট বড় মাইলস্টোন বা বিরাট বড় হিসেবে কিন্তু আমাদেরকে মানে অডিয়েন্স হিসেবে এটা আমাদের রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। এত বছর পর তারা ফিরছে এবং গতকাল যেভাবে ট্রেলার লঞ্চ ইভেন্টটা হয়েছে এবং সেখানে দেব শুভশ্রী মেন কিন্তু হাইলাইট ছিলেন, তারা যেভাবে কথাবার্তাগুলো হচ্ছে সেগুলো আজকের তিনি দাঁড়িয়ে কোথাও কি সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলেছে। এবং ফাইনালি একটা কথা বলতে পারি যে দেব শুভশ্রী এক হয়ে গেল। দেব শুভশ্রী এটা আমাদের কাছে ইমোশন, ভালোবাসা বলি, এবং সেই চ্যালেঞ্জের সময় থেকে তারা যেভাবে একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল, তো সেই জুটি যখন ফিরল তখন একটা বিরাট বড় ধামাকা তো গতকাল হয়েছে এবং সেই অডিয়েন্সের মধ্যেকার ক্রেজ, অডিয়েন্সের মধ্যে উন্মাদনা, এক্সাইটমেন্ট, সেটা কিন্তু আমরা কোথাও গিয়ে দেখতে পেয়েছি। তো ধূমকেতু ট্রেলারটাকে ব্লকবাস্টার করানোর দায়িত্ব কিন্তু সম্পূর্ণভাবে তোমাদের। বারবার বারবার দেখো এবং ধূমকেতু লাইভ ট্রেলার দেখার তোমাদের কি এক্সপিরিয়েন্স অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধূমকেতু সংক্রান্ত আরো প্রচুর কিন্তু ভিডিওস আসবে, সঙ্গে থাকো। টাটা।